যখন আপনার সময়টি খুব খারাপ যাবে তখন লোকে আপনার হাত ধরবে না, সবাই ধরবে আপনার ভুল। যদি হঠাৎ কোনো ভুল আপনার দ্বারা হয়েই যায় তবে কেউ আপনার দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়াবে না। কেন আপনি ভুলটি করেছেন অনেকে সেটার ময়নাতদন্ত করে ছাড়বে। এটাই বাস্তবতা। আপনি মানলেও তা সত্যি, আপনি না মানলেও তা সত্যি। আপনি সুখে থাকলে তারা হিংসে করবে, আবার দুঃখে থাকলে তারা দোষারোপ করবে। আপনি সফল হলে তারা ঈর্ষান্বিত হবে, আবার আপনি হেরে গেলে তারা সমালোচনা করবে। এরা কখনো নিজেদের চরিত্রের সার্ভিসিং করে না, কখনোই করে না। লোকে কি ভাববে সেই ভাবনায় আপনি কখনো আপনার শখ বদলাবেন না। বদলাবেন না কখনো আপনার ভালো লাগার কাজ করাটাকে। লোকে কি ভাববে সেই চিন্তায় কখনো আপনি আপনার কাজ কিংবা স্বপ্নকে বদলাবেন না। লোকে কি ভাববে এই চিন্তায় কখনো আপনি আপনার সিদ্ধান্ত বদলাবেন না। বদলাবেন না পছন্দের কোনো কাজ করা। দিন শেষে মিলিয়ে দেখবেন লোকে আসলে কখনো কোনো কিছু ভাবে না। কিছু লোক সবসময় অপেক্ষা করে কখন আপনি ভুলটি করবেন, আর তারা সেই ভুলটি ধরে আপনার ভুলের পোস্টমর্টম করে ছাড়বে। আপনি তাই বলুন যা আপনার বলতে ইচ্ছা হয়, আপনি তাই করুন যা আপনার করতে ইচ্ছা হয়। আপনি সে পথেই হাঁটুন যে পথে হাঁটলে আপনি আপনার স্বপ্নটার দেখা পাবেন, আপনি আপনার স্বপ্নটাকে ধরতে পারবেন। লোকের কথায় কখনো কখনো আপনি কান দেবেন না। আপনার যা পড়তে মন চায় তাই পড়ুন, আপনার যা খেতে মন চায় তাই খান, যেখানে আড্ডা দিতে মন চায় তাই দিন, তবে সেটা অবশ্যই যেন আপনার ভালোর জন্য হয়। লোকে কি ভাববে এই চিন্তায় আপনি আপনার স্বপ্ন, আপনি আপনার কাজ, আপনি আপনার সিদ্ধান্ত কখনো বদলাবেন না। কারণ দিন শেষে জীবনটা আপনার, লোকেদের নয়। একটা কথা মাথায় রাখবেন, দুপুরের ভাত খাওয়ার টাকা লোক আপনাকে জোগাড় করে দেবে না, সেটা আপনাকেই অর্জন করতে হবে। কারণ লোকের কথায় চিন্তা করতে গেলে আপনি কখনোই জীবনে সুখী হতে পারবেন না। কারণ আপনি কম দামি ঘড়ি ব্যবহার করলে এরা বলবে আপনি কৃপণ, আবার বেশি দামি ঘড়ি ব্যবহার করলে এরা বলবে ফুটানি কত। আপনি দান করলে এরা বলবে লোক দেখানো, আর দান না করলে বলবে নিষ্ঠুর বর্বর। আপনি গরিব হলে এরা আজীবন আপনাকে দোষারোপ করবে, আর ধনী হলে বা বড়লোক হলে আর চোখে তাকিয়ে বলবে সব ঘুষের টাকায় অর্জন। এদের মন্তব্য সবসময় রেডি থাকে। দিন শেষে হিসেব মিলিয়ে দেখবেন লোকের চিন্তায় কান দিতে গিয়ে আপনি আপনার স্বপ্নের পথে একটু এগোতে পারেননি, আপনি আপনার স্বপ্নের পথে একটু হাঁটতে পারেননি, আপনি আপনার নিজেকে নিয়ে ভাববার মতো সময় পাননি। কারণ লোকের চিন্তায় আপনি আপনাকে সবসময় ব্যস্ত রেখেছেন, নিজের চিন্তা কখনো আপনি প্রাধান্য দেননি। তাই কথা একটাই, লোকের চিন্তায় কখনো আপনি আপনার স্বপ্ন বদলাবেন না, লোকের চিন্তায় কখনো আপনি মাথা ঘামাবেন না। আপনার যেটা করলে ভালো হবে যে পথে হাঁটলে ভালো হবে, যে কাজটি করলে আপনি আপনার স্বপ্নটাকে ধরতে পারবেন, যে কাজটি করলে আপনি আপনার পিতা মাতার মুখে হাসি ফোটাতে পারবেন, আপনি একটি চমৎকার সাংসারিক হয়ে উঠবেন, চমৎকার একটি লাইফ ক্রিয়েট করতে পারবেন, সেই দিকটায় প্রাধান্য দেওয়া উচিত। অন্যের কথায় নিজের সুখ বিসর্জন দেওয়া পৃথিবীর সবচেয়ে বড় বোকামির কাজ। আশা করব এই ভিডিওটি যারা দেখেছেন তারা আর কেউ কখনোই অন্যের কথায় নিজেকে আর ছোট ভাববেন না, অন্যের কথায় নিজের স্বপ্নটাকে আর বদলাবেন না। যে যাই বলুক ভাই, আমার সোনার হরিণ চাই। আমি আমার স্বপ্নে অটল থাকবো, আমি আমার স্বপ্নের পথে এগিয়ে চলবো, আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এটাই হোক আমাদের স্বপ্ন, আমার, আপনার, আমাদের সকলের স্বপ্ন। তাহলেই তো জীবনটাকে আরও ডিজিটাল, আরও রঙিন করে তুলতে পারবো আমরা প্রত্যেকেই। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে অন্য কোনো দিন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার বেলায় একটাই কথা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।